ওই আসো না, না ওই তো ওখানে দাঁড়িয়ে আছে, আসো না।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েলদের লাইফস্টাইলে তোমাদেরকে আবারও অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর আবারও একটা আমি ভিডিও নিয়ে এলাম। তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই ইন্ট্রোটা দেখে বুঝতেই পেরে গিয়েছিল যে আমি কোথায় গিয়েছিলাম। তো এই ভিডিওটা যে আমি শ্যুট করেছিলাম, এই ভিডিওটা কিন্তু তখন ছিল ভোর তিনটে।
তাকাও, ওই
ভোর তিনটে থেকেই আমার ব্লগটা স্টার্ট হয়েছিল। তখন পুরো রাস্তা নির্ঝুম ছিল। আমি, আমার হাজব্যান্ড আর আমার বাবা তিনজন মিলেই আমরা যাচ্ছিলাম। তো আমাদের একটা ট্যুরিস্ট বাসে করে অনেকজন মিলে আমরা যা মানে যাবো বলে ঠিক করেছিলাম।
এই যে তাকাও একটু।
তো দেখো ফাইনালি আমি বাসের কাছে আসছি। তো আমি সকালবেলায় যেখানে ওগাতে যাই, ওগা ক্যাম্প থেকেই বাসটা ছেড়েছিল। তো সবাই মিলে ওগাতে যতজন সবাই আমার ভাই বোনেরা, দিদিরা যে মায়েরা বোনেরা দিদিরা যে যায়, তাদের সবার সাথেই আমরা ট্যুরিস্ট বাসে করে দীঘা যাচ্ছিলাম।
এটা যাবে,
তো সেটা যাওয়ার আগে ভোর তিনটের সময় দেখো ফাইনালি সবাই চলে এসেছিলো।
এটা পরে যাবে ভয়েস দিয়ে।
সবার সঙ্গে একটু করে ভিডিও নিচ্ছিলাম। আর এই যে আমাদের বাস দাঁড়িয়েছে, এই বাসটায় করেই আমরা যাব। তো তিনটে থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি, তোমরা দেখতে থাকো, পাশে থেকো, স্কিপ করো না, ভালো লাগবে। আমার সাথে তোমরাও দীঘা সমুদ্র সৈকতটা একটু উপভোগ করে নিও। আর যারা এখনও যাওনি ডিসেম্বর মাসে, তারা একবার যাও। ডিসেম্বর মাসে তার বেশি দিন বাকি নেই, পঁচিশে ডিসেম্বরও চলে গেল। আর ফাইনালি আমরা সিটে এবারে বসবো। আমাদের সিটটা একদম লাস্টে ছিল, যেহেতু আমরা প্রথম থেকে বুক করিনি, যার জন্য আমাদের সিট সবার শেষে লাস্টে ছিল। তো আমরা ফাইনালি সিটে বসেও গিয়েছিলাম। এইবারে আমাদের শুরু হবে নাচ গান অনেক কিছু। তো বেশি বক বক না করে তো করবো না, তোমরা দেখতে থাকো, দেখলেই ভালো লাগবে। মাঝে মাঝে তোমাদের সঙ্গে ভয়েসে কথা বলবো, চলো দেখো।
ওই যে কর্নারে লুকিয়ে রয়েছে।
আজ দেবুর বন্ধ দোকান, দেখে ঝাড়কা বিক্রি হবে।
আজকে দোকান বন্ধ থাকবে?
দেবুর বন্ধ, দেবুর।
গোপাল গোপাল আছে,
গোপাল একা পারবে না বলছে, নাহলে চলে আসতে হবে।
আর তোমার কিছু বলছে না?
না, আর কিছু বলবো না।
বাসটা অনেকক্ষণ হলো ছেড়ে দিয়েছে। তারপরে মাঝখানে একবার এত ঠান্ডা লাগছে বলে পুরো মুখে চোখে নাকে সব জায়গায় যেন ঢাকা দিয়ে দিতে ইচ্ছে করছে, তাই মাস্কটা পরে নিয়েছিলাম। মাস্কটা পরে আর এত ঠান্ডা, কিছুদিন আগে এত ঠান্ডা পড়েছিল, সেই ঠান্ডার সময় গিয়েছিলাম পুরো হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তারপরে বড় পাশে ছিল, আমাদের সিটটা একটু আলাদা আলাদা ছিল, কিন্তু আমরা অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করে নিয়েছিলাম সবার সাথে। তো আমি আমরা ফাইনালি আশা করি পৌঁছেই গিয়েছিলাম। বুঝতে পারছিলাম না অন্ধকারে, তাই জানলাটা একটু খুলে দিয়ে দেখছিলাম যে পৌঁছেই গিয়েছি প্রায়। দেখো আমরা প্রায় পৌঁছে গেছি, দীঘা ঢুকে গিয়েছি একদম, মানে আমাদের যেখানে লজটা বুক ছিল তার সামনেই একদম। দেখো কত মানুষ এসেছে। ওতে আমরা জাহাজ বাড়ির ঠিক কাছাকাছিতেই এস মানে লজটা বুক করা ছিল। তো সবাই মিলে এসেছিলাম, তো দুটো রুম এখানে বুক করা হয়েছিল।
আমরা আরে আমরা এই জায়গাটায় আগের বারে এসেছিলাম, ওই দেখো
তো তোমাদের ভালো লাগবে হচ্ছে তোমরা দেখো, আর ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও।
চলে এলাম।
তো অনেকটা দীঘার ভিডিওটা অনেকটা আছে, তো সব ভিডিওটা তোমরা একসাথে এই ব্লগে দেখতে পাবে না, নেক্সট ব্লগেও কিছু থাকবে, আমি ভাগ ভাগ করে দিয়ে দেবো ভিডিওটা। তো পুরো ভিডিওটা আমি এই ব্লগে ছাড়বো না, ঠিক আছে? তোমরা দেখো এই আমাদের লজ, এই ফুলের কুঁড়ি বলে যে লজটা ছিল সেই লজে আমরা উঠেছিলাম। তো ফাইনালি দেখো আমাদের চলে এসেছি, দেখতে থাকো। লজে খানিকক্ষণ থাকার পর আমরা ছুটে চলে এসেছিলাম দীঘার এই একদম সমুদ্রের ধারে। সকালবেলা, তখন বাজে ঠিক আটটা সাড়ে আটটা বাজে। এসে এই পাথরগুলোর উপরে একটু ভিডিও করে নিচ্ছিলাম, ওকে বললাম একটু ভিডিও করে দিতে হাজব্যান্ডকে। তো দেখো জলটা প্রচণ্ড সামনে ছিল, একদম এই পাথরগুলোতে জল ছিল, পাথরগুলো পুরো জলে ভর্তি। যত বেলা বাড়ছে জলটা অনেকটা পেছনে চলে গিয়েছে, পিছিয়ে গিয়েছে। তো আমরা এখানে একটু ভিডিও করে নিয়েছিলাম। ওইখান থেকে ফিরে এসেই দেখছি আমাদের টিফিন রেডি হয়ে গেছে। তো লুচি ছিল আমাদের টিফিনে, ঘুগনি ছিল, তো মুড়িও ছিল, ঘুগনিও ছিল। আমি তো ঘুগনি খেতে খুবই ভালোবাসি, তোমরা আগের মেলার ভিডিওতেও দেখেছো আমি ঘুগনি খেয়েছিলাম। তো যাই হোক, তো আমরা ও আমার হাজব্যান্ড লুচি নিয়েছিল, যেহেতু লুচি আমার ঠিক স্যুট হয় না তাই আমি লুচি খাইনি। আমি তারপরে একদম মুড়ি ঘুগনি খেয়ে আবার রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা যাদের সাথে এসেছিলাম তাদেরই কিছু ভাইদের সাথে আর কি। এবারে বিচের ধারে যাচ্ছি আমরা, সমুদ্রের একদম ধারে। দেখো আমরা সমুদ্রে চলে এসেছি। এখানে এসে একদম পুরো এসে এখানে একটু খানিকক্ষণ আমরা একটু বসেছিলাম, কিন্তু জল প্রচণ্ড ঠান্ডা ছিল বন্ধুরা, জলে আমরা নামতে পারিনি। তো জলের সামনে নেমে কিছু ছবি টবি নিচ্ছিলাম আর কিছু reels বানিয়ে নিয়েছিলাম। সেই reels তোমরা ওইগুলো আমি ফেসবুকে রিলসগুলো আমি ছেড়েছি, তো আমি ডেসক্রিপশানে আমার ফেসবুকের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখানে যেয়ে আমার রিলসগুলো দেখতে পারো। আর হচ্ছে ভালো লাগবে। তো এখানে আমি রিলসগুলো দিলাম না। তো আর আমি সবার সাথে লাস্টে আরেকবার ভিডিও করে নিয়েছিলাম সমুদ্রের ধারে। এখান এরপর আমরা আর আসবো না, এরপর আমরা অন্য জায়গায় যাব। তো বন্ধু, তোমাদের কার কার সমুদ্র সৈকত ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও অবশ্যই। তো আমার হাজব্যান্ডকে আরেকবার ডেকে নিলাম, ওর সঙ্গে ভালোভাবে কয়েকটা ফটো তুলে নিলাম। সব আমাদের সমুদ্রে প্রায় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, শুধু স্নানটাই করে নিই। দেখা হচ্ছে নেক্সট পার্টে।